হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি পরের ভ্লগটি নিয়ে, তো চলো শুরু করা যাক। তোমরা সবাই জানো কালকে আমরা পেহেলগামে ছিলাম, আজকে যাব শ্রীনগরে ফেরত। তো এটা হলো আমাদের হোটেলের ডাইনিং এরিয়াটা, আর এখানে একটা আয়না রাখা আছে। আমি এখানে দাঁড়িয়ে একটু ফটো তুলে নিলাম। এরপরে এখন যাচ্ছি হোটেলের বাইরেটা দেখাবো বলে। হোটেলের বাইরেটা যদিও দেখার মতন কিছু নেই, অ্যাকচুয়ালি আমাদের লিডার নদীর পাশেই রুম বুক করা ছিল, কিন্তু এখানে হোটেলের জমি নিয়ে কিছু একটা সমস্যা হওয়ার কারণে আমাদেরকে একটু ভেতর দিকে হোটেল নিতে হয়েছিল। যদিও আমাদেরকে কোনো ঝামেলা পোহাতে হয়নি, তবে আমাদের ট্রাভেল এজেন্ট আমাদেরকে তাই বলল। আর এখানে আমাদের ব্রেকফাস্ট দিয়েছে কিছু আলুর পরোটা টাইপের, দই আর আচার। এই ব্রেকফাস্টটা খুব একটা ভালো লাগেনি, তো আমরা ব্রেকফাস্ট করেই গাড়িতে চেপে পড়লাম। আর এখানে দেখো আমি লিখেছি কাশ্মীর। তো আমরা বেরিয়ে পড়লাম, চারদিকে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে মনটা পুরো ভরে যাচ্ছে। আগের দিন আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাইসারান যেতে ঘোড়ায় কত টাকা নিয়েছিল সেটা বলবো। তো প্রথমেই তো ওরা আমাদেরকে বলেছিল 12,000 টাকা। তো বার্গেনিং তো করতেই হবে, আর আমরা যদিও খুব একটা ভালো বার্গেনিং করতে পারি না, আর আমাদের টাইমও কম ছিল। এটা একটা বিশাল চাপের ব্যাপার কিন্তু কাশ্মীরে টাইম হাতে কম থাকে, আমরা ঘুরতে এসেছি, এদিক ওদিক ঘুরতে হবে, আর বার্গেনিংও সব জায়গায় করতে হবে। এটা খুব মানে একটা আমার খারাপ দিক লেগেছে কাশ্মীরে। তো যাই হোক, আমাদেরকে 12,000 বলেছিল, আমরা 4,500 থেকে মেবি 4,000 থেকে বার্গেনিং করা স্টার্ট করেছিলাম। তো মোটামুটি আমাদেরকে দুজনের 6,000 টাকা দিতে হয়েছিল, তার কমে ওরা মানেনি। তো রাস্তাটাও অনেকটাই ছিল, 3 ঘন্টা, মোটামুটি 3.5 ঘন্টা পাহাড়ের ওপরে যাওয়া আসা মিলিয়ে লেগেছিলো। তো এটাই আর কি। আর দেখো বলতে বলতে আমরা পৌঁছে গেলাম হজরতবাল দরগা। এই দরগার সামনে একটুখানি পার্কের মতন, একটুখানি নয় অনেকটা জায়গা জুড়েই বেশ পার্কের মতন করা আছে, আর সামনে একটা জল দেখা যাচ্ছে। তো দেখা যাক, চলো যাই, ওটা কি একটু দেখি। এটা দেখে যা মনে হচ্ছে এটা ওই ডাল লেকেরই কোনো একটা পার্ট। পুরো শ্রীনগরে তো ডাল লেকই আছে মোটামুটি বেশিরভাগ এলাকা জুড়ে। তো আমি যেটা বলছিলাম বার্গেনিং, কাশ্মীর হচ্ছে একটা এমন জায়গা যেখানে সব জায়গাতে বার্গেনিং করতে হবে। বার্গেনিং স্কিল যাদের কম থাকবে তাদের খরচা বেশি হবে। আমাদের যেরকম বার্গেনিং স্কিল অত ভালো নয়। যাই হোক, হজরতবাল দরগার পাশেই একটা মার্কেট মতো দেখতে পেলাম, বেশ জিনিসপত্র দেখে বেশ ভালো লাগছিলো, তাই চলে এলাম। এই কাশ্মীর থেকে ফেরত গেলে টুকটাক কারোর জন্য, রিলেটিভস ফ্রেন্ডসদের জন্য গিফট নেওয়ার জন্য এগুলো বেশ ভালো, বেশ সুন্দর সুন্দর ঘর সাজাবার জিনিস আছে। তো এখান থেকে এই যেমন চাবির রিং, এই টুকটাক কি রিং, তারপর পেন, এই যে একটা শিকারা, এইগুলো কিন্তু বেশ মোটামুটি কম দাম, খুব একটা বেশি দাম নয়। তো আমরা ফাইনালি ওই মার্কেটটা থেকে বেরিয়ে আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য চলে যাচ্ছি। আর ডান দিকে রয়েছে ডাল লেক। তো কাশ্মীর যেহেতু ভ্যালি, তাই দেখো দূরে পাহাড় দেখা যাচ্ছে, চারদিক তো কাশ্মীর, কাশ্মীর নয় মানে অ্যাকচুয়ালি এখন আমরা আছি শ্রীনগরে, পুরো কাশ্মীরই একটা ভ্যালি। তো শ্রীনগরে তো আমরা চারদিকে দেখতে পাচ্ছি পুরো পাহাড় দিয়ে ঘেরা। তো কাশ্মীরকে যে ভূস্বর্গ বলা হয়, এটা কিন্তু সত্যিই মানে ভূস্বর্গ। সবাই একবার হলেও জীবনে কাশ্মীর আসবে, তবে একবার এলে কিন্তু বারবার আসতে হবে। তো আমরা কথা বলতে বলতে পৌঁছে গেলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন মুঘল গার্ডেন। তো এই মুঘল গার্ডেনে ঘুরতে ঘুরতে আমরা একটা কিউট বিড়াল দেখতে পেলাম, মানে কি কিউট। আমি এমনিতে একটু ভয় পাই, কিন্তু আমি না ওকে পুরো কোলে নিয়েছিলাম, আর এত সফট, মানে সেই তুলোর মতো সফট, কি বিউটিফুল আর কি ভালো লাগছিল আমার, কি বলবো। তো যাই হোক, ঘুরতে ঘুরতে আমাদের খিদে পেয়ে গেল। তো বীর বললো তাহলে একটু মোমো খাওয়া যাক। তো আমরা মোমো অর্ডার দিয়ে দিয়েছি, দেখা যাক কখন মোমোটা পাওয়া যায়। আর এটা ছিল একদম ডাল লেকের পাশেই, দেখো দেখতে পাচ্ছ এটা ডাল লেক। আর ডাল লেকের পুরো পাশে পাশে এখানে নানা রকমের দোকান টোকান আছে, যে যা চায় কিনতে পারে। মানুষ ঘুরতে এসে তো শপিং করেই। তো মোমো আমরা পেয়ে গেছি হাতে, চলো এবারে মোমোটা খেয়ে নেওয়া যাক। দেখে কিন্তু মোমোটা বেশ ভালোই লাগছে, খেয়ে দেখতে হবে কি কেমন টেস্ট। তো আমাদের মোমো খাওয়া হয়ে গিয়েছিলো, এরপরে আমরা চলে যাব গাড়িতে, এরপরে আমাদের আরও যেখানে যাওয়ার আছে সেখানে চলে যাবো। আর মোমোর টেস্টটা কিন্তু অসাধারণ ছিল, খুবই ভালো ছিল। আর এখানে দেখো ফোয়ারা, রাতের বেলা এলে I think ফোয়ারাটা আরও সুন্দর লাগবে, তাই না? তো এরপরে আমরা গাড়িতে চাপবো, আমরা ড্রাইভারকে কল করে নিয়েছি, কোথায় আছে দেখি। আর এখানে একটা আছে I love Srinagar, কিন্তু এখানে পুরো কার পার্কিং করে দিয়েছে, যার জন্য এখানে দাঁড়িয়ে আর ফটো তোলা হলো না। তো যাই হোক, আমরা আবার গাড়িতে চেপে গেলাম। এরপরে আমরা যেখানে যাব সেটা হচ্ছে শঙ্করাচার্য টেম্পল। এটাও পাহাড়ের ওপরে। তো এটার ব্যাপার হচ্ছে পাহাড়ে কিন্তু রাস্তা করা আছে, আমরা গাড়ি করেই শঙ্করাচার্য টেম্পলে যেতে পারবো। তো আজকে আছি আমরা শ্রীনগরে, তোমাদেরকে আগেই বললাম। এরপরে আমরা কালকে যাব গুলমার্গ, দেন আমরা যাব সোনমার্গ, তারপরে আমরা যাব বাড়ি। তো এইভাবেই আমাদের দিনগুলো কীরকম স্বপ্নের মতন যেন কেটে যাচ্ছে, বুঝতেই পারছি না। সকালবেলা উঠছি, ব্রেকফাস্ট করছি, ঘুরতে বেরিয়ে যাচ্ছি, আবার আসছি, ডিনার করছি, ঘুমাচ্ছি। ওফ, এরকম লাইফ যদি পুরো সবসময় পেতাম, যদিও সবসময় পেলে ভালো লাগতো না, আমি আগেই বলেছি। তো আমরা এবারে শঙ্করাচার্য টেম্পলে পৌঁছে যাব।
তো বলতে বলতেই আমরা শঙ্করাচার্য টেম্পলে পৌঁছে গেছি। এখানে গাড়ি আমাদেরকে নামিয়ে দিল, একটুখানি হেঁটে যেতে হবে। আর এখানে কিন্তু আছে অনেকগুলো সিঁড়ি, মোটামুটি 250টা মতো সিঁড়ি আছে যেটা আমি শুনেছিলাম। তো এই যে একটা বিশাল ঘন্টা আছে, তারপর আমরা সিঁড়িতে ওঠা স্টার্ট করলাম। এই টেম্পলটির আশেপাশে পুরো সিআরপিএফ দিয়ে ঘেরা আছে দেখছি। আর এই টেম্পলটা অনেক উঁচুতে হওয়ার জন্য পুরো শ্রীনগর সিটিটার ভিউটা এখান থেকে পাওয়া যাচ্ছে, মানে যেটা বলে পাখির চোখে শ্রীনগর। তো দারুণ লাগছে দেখতে। আর মন্দিরটাও খুব সুন্দর, মানে এতটা ওপরে তো একটা পুরো পিসফুল জায়গা, মানে আমি বলতে পারি, মানে আমার খুব ভালো লেগেছে মন্দিরটার এখানে এসে, মানে আমার একটা আলাদাই পুরো শান্তি লাগছিল। ওখানে আমি নিজেকে একটু দেখিয়ে দিলাম। এরপরে আমি তোমাদেরকে শঙ্করাচার্য টেম্পলের যে ভগবান মানে শিব ঠাকুর, তাকেও আমি দেখানোর চেষ্টা করছি। ওখানে ভেতর থেকে তো ক্যামেরা বা ভিডিও করা মানা, তো আমি ট্রাই করছি। তো আর এখানে পাশেই একটা ছোট্ট মন্দির ছিল, মানে এটা আবার খুব ছোট্ট, মানে দরজাটাও খুব ছোট। এই যে দেখো এরকম, মানে আমাদেরকে পুরো সেই হামাগুড়ি দেওয়ার মতন নিচু হয়ে এটাতে ঢুকতে হলো। আর এটা কি এখানে লেখাই আছে, জগৎগুরু শ্রী শঙ্করাচার্য তপস্যা স্থল। এখানে জগৎগুরু শ্রী শঙ্করাচার্য তপস্যা করেছিল। তো এটাই আমাদের শেষ ঘোরা আজকে শ্রীনগরে। এরপরে আমরা ফিরবো হোটেলে। দেখতে পাচ্ছ বাঁদিকে ডাল লেক। আজকে মোটামুটি প্রচুর টায়ার্ড। পেহেলগাম থেকে আসতে আমাদের 2 ঘন্টা লেগেছে, তারপরে সারাদিন ঘোরাঘুরি, ফাইনালি আমরা হোটেলে পৌঁছে গেলাম। এখানে 3টে ঘড়ি আছে, একটা ঘড়ি যেটা লেখা নেই ওটা লন্ডনের ঘড়ি। আর এটা হলো আমাদের হোটেলের ঢোকার যে জায়গাটা সেটা। এরপরে আমরা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি আমাদের রুমে। আমাদের রুমে গিয়ে আমি তোমাদেরকে রুমের ভিউটা দিচ্ছি। তারপরে রুমে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিচে চলে আসবো এবং আমরা ডিনার করব। আর ডিনার করেই কিন্তু ঘুমিয়ে পড়বো। প্রচণ্ড টায়ার্ড আমরা, সারা দিন প্রচুর ঘোরাঘুরি করে নিয়েছি। এরপরে খেয়ে দিয়ে ঘুম। আবার কাল সকালে আমাদেরকে যেতে হবে গুলমার্গ। আর গুলমার্গে আমার একটা স্পেশাল প্ল্যান আছে, যার জন্য আমার সকাল সকাল উঠে আমাকে শাড়ি পরতে হবে। তো তাই আমাকে কিন্তু জলদি জলদি ঘুমাতে হবে আর সকালে উঠে আমাকে জলদি জলদি উঠতেও হবে। তো এটা ছিল আমাদের বাথরুমটা। বাথরুমটা বেশ ক্লিন ছিল আর এই হোটেলটা বেশ ভালো ছিল। মানে পেহেলগামে যেটা ছিল তার থেকে কিন্তু এই হোটেলটা খুব আমার পছন্দ হয়েছে। তো চলো ফ্রেশ হওয়া যাক।
আমরা এখন নিচে যাচ্ছি খেতে, কি খাবার পাওয়া যায় দেখা যাক।
এই যে আমরা আমাদের ডাইনিং এরিয়াতে যাচ্ছি। তো এখানে যা দেখলাম, ও আচ্ছা, এখানে সব বুফে, মানে অনেক রকমের খাবার আছে, নিজে নিজে নিয়ে খেতে হবে। তো চলো, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমাদের দুজনেরই। আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। দেখা হবে কালকের ব্লগে। Tata, good night.